হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? চলো আজকে একটা ছোট্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের ঘরে রানু গানটা যদি চালানো হয় তাহলে আমাদের ঘরের অবস্থা কী হয় আর আমার ছোট্ট বাচ্চা মেয়েটা কি কি করে। চলো তাহলে গানটা চালিয়েই তোমাদের সঙ্গে দেখাই যে ও কি কি কাণ্ড ঘটায়। আর যদি আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমার ভালো লেগে থাকে, আমার ছোট্ট মেয়েটার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, দেখে নিয়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রিপশান করে দেবে।
এই দাঁড়াও, বিছানার পত্র কি নোংরা।
এই কোথায় লুকিয়ে পড়লি রানু?
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
এ মা, রানু করতে করতে হাঁপিয়ে গেছে।
বাইরে বাইরে ঘরে ভেতর।
এই যে দিদি ভাই, দিদি ভাই এদিকে আসো। দিদি ভাই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। রানু করতে করতে হাঁপিয়ে যাচ্ছিস নাকি? নানু নানু নানু। রানু করতে করতে খাটের তলায়। এই যা যা যা, জুজু আছে, যা যা, জুজু আছে। আবার রানু। এ মা, এ মা, ওগুলো কি হচ্ছে? এই মিমির ব্যাগ ওটা। এই মিমি স্কুলে যাবে, মিমির ব্যাগ। তার রানু বন্ধ হয়ে গেল। মিমি স্কুলে যাবে, মিমির ব্যাগ। খ্যাপা।